So believe in yourself, আপনার নিজেকে বিশ্বাস করুন যে আপনি ডিএক্সএন সিস্টেমে আট দশটা লোক যেভাবে সফল হচ্ছে। কি মেসেজ? মেসেজ খুব সিম্পল। আপনার বাসায় কি প্রোডাক্ট লাগে? হেয়ার অয়েল প্রয়োজন? Answer is yes. Toothpaste প্রয়োজন? Answer is yes. চা প্রয়োজন? Answer is yes. Face wash প্রয়োজন? Answer is yes. Coffee প্রয়োজন? Answer is yes. Body lotion প্রয়োজন? Answer is yes. প্রত্যেকটা প্রোডাক্ট হাজার কোটি টাকার বিজনেস, কয়েক হাজার কয়েকশো কোটি টাকার বিজনেস। আপনি যদি ডিএক্সএন এর দৃষ্টিতে তাকান, একটা সাবান ডিএক্সএন প্রতি মাসে কত লাখ কত কোটি সেল করে সাবান। একটা টুথপেস্ট ডিএক্সএন এর দৃষ্টিতে তাকান, কত লক্ষ কত কোটি পিস সেল করে, ও দৃষ্টিতে তাকান। এবার আসেন একটা ক্রাউন অ্যাম্বাসেডর, ওর টিমে যদি দশ লাখ, আজকে রত্না বাসুপালিয়া ওনার টিমে প্রায় এইট মিলিয়ন, I mean আশি লক্ষ কাস্টমার, উনি কত সেল করে? একটা ডায়মন্ড তার পাঁচ হাজার বা দশ হাজার ডিস্ট্রিবিউটর কাস্টমার আছে, সে কত সেল করে? অ্যাকচুয়ালি একটা প্রোডাক্ট শুধু একটা সাবান বা একটা টুথপেস্ট নয়, এটা একটা বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস। তো এই প্রোডাক্টটার আপনি একজন কাস্টমার, ফার্স্ট অফ অল আপনি যদি সন্তুষ্ট হন এই প্রোডাক্টে, দেন আপনি আপনার বোন, ভাই, চাচা, জ্যাঠা, মামা, খালু সবাইকে এই প্রোডাক্টটা ইনসেস করেন, প্রোডাক্টটা ব্যবহারের জন্য উৎসাহিত করেন, প্রোডাক্টটা তাকে দেন। ফার্স্ট অফ অল হচ্ছে ইনসেস করেন, সেকেন্ড টাইম হচ্ছে প্রোডাক্টটি তাকে ইনসেস করবে, প্রোডাক্টটি তাকে মোটিভেট করবে, প্রোডাক্টটি তাকে আপনার কাজের জায়গায় নিয়ে আসবে। তাকে আর বলার প্রয়োজন নাই, চাচাকে বলার প্রয়োজন নাই যে একশো মানুষকে একশো চা পাতা দেন, চাচাকে বলার দরকার নাই যে একশো সাবান দেন। তাহলে business is a business, is amazing business. So আমি যেটা বলতে চাই, খুব ভেরি ইম্পর্টেন্ট পার্ট বিজনেস, আপনি just change your brand, start your business. Price কম বেশি এটা হচ্ছে আপনার জ্ঞানের উপর ডিপেন্ড করবে। মার্সিডিজ গাড়ি চার চাকার গাড়ি, র্যাঙ্কস রোভার চার চাকার গাড়ি, করোলা চার চাকার গাড়ি, price variant, this quality. Mobile phone পনেরোশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা পাওয়া যায়, আশি হাজার টাকাও পাওয়া যায়, আবার পাঁচ লাখ টাকাও পাওয়া যায়। This is call brand value এবং quality. D X N is international brand, international quality. এটাকে ইন্টারন্যাশনাল মানের সাথে অ্যাডজাস্ট করেন, অ্যাডজাস্ট করেন। বাংলাদেশে প্রোডাক্ট ইনক্রিজিং হয়েছে, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা। আমি বলি যে মাথা থাকলে ব্যথা থাকবে, এটাই স্বাভাবিক, এটাকে আমি বাহবা জানাই। মাথা আছে, ব্যথা আছে, আপনি ভাবছেন, কিন্তু আমি আপনার ভাবনাটার ভিতরে একটু আগাই দিতে চাই। সেটা হচ্ছে একটা সময় টুথপেস্ট দুশো টাকাও ছিল, আমার মনে হয় ধারণা মতো একশো টাকাও ছিল। যখন ডিএক্সএন বাংলাদেশ ব্যবসা শুরু করছে আজ থেকে বাইশ বছর আগে, হতে পারে না একশো টাকা ছিল বা দুশো টাকা ছিল, বাড়তে বাড়তে আজকে যে অবস্থান সেই অবস্থানে। তাহলে এটা যদি সত্য হয়, তাহলে আগামী পাঁচ বছর পরে যে এখনকার যে রেট আছে তার থেকে মিনিমাম ডবল হবে বা তার কাছাকাছি হবে, ডবল থেকে একটু কম হবে, বাড়বে, এটা কোনো সন্দেহ নেই। আপনার বয়স বাড়তেছে, তাহলে প্রোডাক্টের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। তো দাম বাড়লে, দাম যদি বাড়ে, পাঁচ বছর আগে সামনের দিকে তাকান, পাঁচ বছর পরে যদি এটার দাম যদি একটু বাড়ে, সে তুলনায় এখন কম আছে, এখন করে।
মাইন্ডসেট করেন, এখন করেন, বাড়বে এটা জানেন তো এখন করেন। সেকেন্ড থিংস, বাড়ছে এটা আমাদের হাতে নাই। স্বর্ণের দামও তো বাড়ছে, আপনার হাতে আছে? ডলারের দাম বাড়ছে, আপনার হাতে আছে? চালের কেজি একশো টাকা হয়েছে, আপনার হাতে আছে? কাস্টমার পয়সা দিবে, নো don't worry. আমার ডলার প্রয়োজন, ডলার পঁচাশি টাকা ছিল তখন প্রয়োজন ছিল তখন কিনছি, ডলার একশো তিরিশ টাকা হয়েছে, এখন একশো তিরিশ টাকা প্রয়োজন, একশো তিরিশ টাকা কিনতেছি। প্রয়োজন আমাকে বাধ্য করবে জিনিসটা কিনতে। কাঁচামরিচের কেজি আটশো, এক হাজার টাকা, দুই হাজার টাকা হলেও প্রয়োজনের কারণে আপনি কিনবেন। সো প্রয়োজন, this is important. So change your mind, কি start your business, change your brand, start your business. Business সব থাকবে, বিজনেসে গোলা বারুদ থাকবে, বিজনেসে বুলেট থাকবে, বিজনেসে পারমাণবিক বোমা থাকবে, সব অ্যাঙ্গেল থেকে বিজনেস। That's why এটাকে বলা হচ্ছে রণকৌশল, এটাকে বলা হচ্ছে মার্কেটিংটাকে যুদ্ধ কৌশল বলা হচ্ছে, যুদ্ধের অস্ত্রের মতো। তো so self believe, believe in yourself, নিজেকে বিশ্বাস করুন যে সব সময় সব চ্যালেঞ্জ আমি ওভারকাম করার জন্য রেডি, সবকিছু আমি রেডি, অ্যাকসেপ্ট করার জন্য রেডি। যদি সব অ্যাকসেপ্ট করার জন্য আপনি রেডি থাকেন, আপনাকে কেউ আটকে রাখতে পারবেন না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। আল্লাহই বলেছেন যেখানে তুমি শেষ করতে পারছো না, থেমে যাচ্ছ, সেখান থেকে আমি শুরু করি। Believe in yourself, আপনার নিজেকে বিশ্বাস করুন আগে, আপনি সফল হবেন। কোম্পানি বিশ্বাস করুন, আজকে বত্রিশ বছরের কোম্পানি, ছোটখাটো কোম্পানি, আজকে বিলিয়ন ডলারের কোম্পানি। আজকে এই কোম্পানি কারো হাতে না, এটা সিস্টেমের হাতে, কর্পোরেট কোম্পানি। আজকে একজন যাবে, একজন আসবে, একজন সেলস, একজন কান্ট্রি ম্যানেজার যাবে, আরেকজন কান্ট্রি ম্যানেজার আসবে, একজন সিইও যাবে, আরেকজন সিইও আসবে। So it is a real platform, real company. একটা রিয়েল কোম্পানি আপনার লাইফের টার্নিং পয়েন্ট হতে পারে, যেটা স্টোরি দেখলে বোঝা যায়। So believe in yourself, নিজেকে বিশ্বাস করুন যে আপনি সফল হবেন, because এখানে সারা ওয়ার্ল্ডের মানুষ সফল। ডিএক্সএন ঘুমটা দেওয়া কোম্পানি না, যে ভিতরে ভিতরে এটা এটা হচ্ছে মার্কেটিং এমন ভাবে করতে হয়, সেটা হচ্ছে আজান দিয়ে করতে হয়। আজান তো শুনেন, আজানের শব্দ কি লুকিয়ে লুকিয়ে দেয় নাই, মাইকে দেয়। আপনি যখন বিশ্বাস করবেন, আপনি ভিতর থেকে যখন, যার বিশ্বাস যত বেশি স্ট্রং হবে তার আওয়াজ তত গর্জিয়াস হবে। তার আওয়াজ শুনলে সবাই শুনবে, সবাই দেখবে, আওয়াজকে গড়গড় করে আওয়াজ করতেছে। So believe in yourself যে আপনি সফল হবেন, এই কোম্পানিতে আপনি সফল হবেন, এই কোম্পানিতে আপনি সফল হবেন। Believe in yourself.